Power Music Purushottampur say bass master Nayan ভাই, এসডি রিমিক্স ভেলায় গিয়াসে।
যেটা হচ্ছে এপারে পাওয়ার আর সেপারে রয়েছে এমটি, ওপারে এমটি আর এপারে কিন্তু পাওয়ার, এপারে পাওয়ার আর ওপারে এমটি, সেপারে আছে এমটি, এপারে আছে এমটি আর এপারে পাওয়ার। পাওয়ার ভার্সাস এমটি মুখোমুখি কিন্তু, এক প্রান্তে পাওয়ার এক প্রান্তে এমটি, দূরে রয়েছে এমটি আর এপারে রয়েছে পাওয়ার মিউজিক।
এ ভাই, এই কি হয়েছে? কি হয়েছে?
ডিজি ফল্ট হয়েছে।
কি জন্য?
তিনবার ডিজি ফল্ট হয়েছে।
মানে পাওয়ারকে কি পাওয়ার সাপ্লাই দিতে পারছে?
আবার নতুন ডিজি আসবে।
ডিজি চলছে না, মানে পাওয়ারকে কি পাওয়ার সাপ্লাই দিতে পারছে না?
না। না।
বক্স কেমন লাগছে?
পাওয়ার মারাত্মক সেই লাগছে।
সেই
একশোর মধ্যে আর নব্বই, একশোর মধ্যে নব্বই পাওয়ার।
হ্যাঁ, প্রেসার কেমন?
প্রেসার মারাত্মক।
প্রেসার দিতে যেতে তারপরে কি হয়েছে?
চালু করেছে,
এ বলুক তারপরে। প্রেসার ঠিক আছে?
সবে সবে চালু করেছে ডিজি ফেল, সবে চালু করেছে ডিজি ফেল,
দা কি হয়েছে? ডিজি ফেল, চলছে না,
বাবার কাছে ডিজি ডিজি চলবে না, একবার বন্ধ হয়ে গেছে ডিজি।
চলছে না।
হ্যাঁ
দাদা ভাইরা বলছে ডিজি বন্ধ হয়ে গেছে, ওই জন্য পাওয়ার চলতে চলতে কিন্তু বন্ধ হয়ে গেল। সেপারে কিন্তু ডিজি, মা তারা ডিজি। অডিয়েন্সটা বলছে কিন্তু ডিজির জন্য কিন্তু চলছে না। এপারে কিন্তু মেশিন সেট আপ রয়েছে, আর এপারে ডিজি। ডিজির কাছে কত মানুষ দেখো, আর পেছনে এমডি বাজাচ্ছে। ও দা, ও দা, ডিজির কি, ডিজি কি প্রবলেমটা কি ডিজির?
ওই ডিজিটা বারবার বসে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, ফল হয়ে যাচ্ছে প্রেসারের কারণে
মানে কি জন্য বুঝে যাচ্ছে? মানে পাওয়ার প্রেসার দিতে ডিজি বল,
বারবার ফল হয়ে যাচ্ছে।
ওই জন্য কি বন্ধ আছে?
হ্যাঁ, বন্ধ আছে, নতুন ডিজি আসলে চালু হবে।
পাওয়ারের আছে প্রেসার কেমন?
খুব ভালো।
কোথা থেকে এসছো?
আমি মুড়িগঙ্গা থেকে
কটা সেট আপ দেখলে?
ওই দেবী মিউজিক দেখেছি, তারামা, এমটি, ঝর্ণা, পাওয়ার আর শীতলা মাতা।
ধন্যবাদ। দেখতে পাচ্ছ যে এবার রয়েছে ডিজি, কিন্তু বারবার ফল্ট হয়ে যাচ্ছে বলছে, ডিজি বন্ধ। আর ডিজির জন্য কিন্তু Power Music এখন স্টপ রয়েছে। ডিজির জন্য কিন্তু Power Music এখন স্টপ রয়েছে। আর সেপারে এমটি বাজাচ্ছে কিন্তু।
আপনাদের এত সময় দেখালাম Power Music কেমন বাজালো, সবাই বললো। আর ডিজি অনেকটা ফল, ডিজি এই যে ডিজিটা আনা হয়েছে, এই ডিজির মানে ততটা যতটা পাওয়ারের পাওয়ার সাপ্লাই দরকার ততটা দিতে পারছে না, ওই জন্য কিন্তু ডিজি এখন বন্ধ রয়েছে। আর এরপরে আরো ভিডিও আছে, সবাই অপেক্ষায় থাকুন। পাওয়ারের ডিজি এলে আবার বাজবে, তখন আপনাদের আপডেট দেবো। টাটা।